আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের এই ভিডিওতে আমরা মুসলিম মেয়েদের স্বরে অ বা এ অক্ষর দিয়ে শুরু হয় এরকম কিছু নাম শেয়ার করব। আপনি যদি আপনার কন্যা সন্তানের জন্য একটি সুন্দর ইসলামিক নাম খুঁজে থাকেন এবং সেটি যদি অ অক্ষর হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি স্পেশাল। চলুন আমরা শুরু করি। প্রথম নামটি হলো ওয়াকিলা, যার অর্থ হলো উকিল, প্রতিনিধি। এরপরের নামটি হলো ওয়াজদিয়া, যার অর্থ হলো আবেগময়ী। এরপরের নামটি হলো ওয়াজিহা, যার অর্থ হলো মর্যাদাশালিনী। এরপরের নামটি হলো ওয়াজেদা, যার অর্থ হলো অর্জনকারিণী। এরপরে রয়েছে ওয়াদিহা, এটার অনেকগুলো উচ্চারণ হয়, যেমন ওয়াজিহা বা ওয়াজিহা এরকম। এর অর্থ হলো উজ্জ্বল বর্ণা বা সুন্দরী। রয়েছে ওয়াদুদা, যার অর্থ হলো প্রেমময়ী। আরেকটা সুন্দর নাম হচ্ছে ওয়াফা। আপনারা যারা দুই অক্ষর নাম পছন্দ করেন সেক্ষেত্রে এই নামটা চুজ করতে পারেন, যার অর্থ হলো অঙ্গীকার বা প্রতিশ্রুতি পালন। রয়েছে ওয়াফিয়া, যার অর্থ হলো অঙ্গীকার বা প্রতিশ্রুতি পালন, সেম অর্থ। রয়েছে ওয়াফিকা, যার অর্থ হলো বন্ধু বা সঙ্গিনী। এরপর রয়েছে ওয়াজহা, যার অর্থ হলো উজ্জ্বল বর্ণা বা সুন্দরী। রয়েছে ওয়াজিফা, এটাকে যদি আমরা আরবি ভালো করে উচ্চারণ করি সেক্ষেত্রে উচ্চারণ হবে ওয়াজিফা, যার অর্থ হলো পেশা বা কর্তব্য। রয়েছে ওয়াজিরা, যার অর্থ হলো মন্ত্রী। আরেকটা সুন্দর নাম হলো ওয়ারকা, যার অর্থ হলো পায়রা, এক শ্রেণীর উদ্ভিদ। আচ্ছা, ওয়ারকা এটা যদি আরবিতে উচ্চারণ করি, এভাবে বাংলাতে উচ্চারণ হবে ওয়ারকা, এবং যদি আরবিতে উচ্চারণ করি সেক্ষেত্রে উচ্চারণ হবে ওয়ারকা। রয়েছে ওয়ারদা, যার অর্থ হলো গোলাপ। রয়েছে ওয়ালিয়া, অর্থ বন্ধু। আরেকটা সুন্দর নাম হচ্ছে ওয়ালিদা, যার অর্থ নবজাতক কন্যা। এই সমস্ত নামগুলো এই আরবিক যে কান্ট্রিগুলো আছে অনেক বেশি ব্যবহার হয়ে থাকে, অনেক বেশি নাম রাখা হয়ে থাকে। রয়েছে ওয়াসিকা, যার অর্থ হলো বিশ্বস্ততা বা সনদ। রয়েছে ওয়াসিতা, যার অর্থ হলো মাধ্যম। আরেকটা নাম হলো ওয়াসিমা, যার অর্থ হলো উজ্জ্বল বর্ণা বা সুন্দরী। রয়েছে ওয়াসিলা বা ওয়াসিলা, আমরা যেটাকে বলা হয় মাধ্যম বা উপায়, যার অর্থ। রয়েছে ওয়াহিদা, যার অর্থ হলো একাকিনী। লাস্ট নামটা হলো ওয়াদা, যার অর্থ হলো প্রতিশ্রুতি। ঠিক এরকম যদি আপনি অন্যান্য অক্ষর দিয়ে নাম খুঁজে থাকেন সেক্ষেত্রে আমাদের ইউটিউবের প্লে লিস্টটি চেক করতে পারেন। আসসালামু আলাইকুম।